সম্পর্ক জীবনের ছোট্ট এক সংযোজন, জন্মসূত্রে যা প্রদীপের শিখার মতন, নাম যে ভীষণ দৃঢ়, কি জানি কে ছিল আরও। সম্পর্ক নতুন প্রজন্ম এ নিয়ে আছে তাদের অনেক তর্ক। মাসি, পিসি, জেঠি, কাকি এখন তাদের অন্য নানান নামে ডাকাডাকি। ভালোবাসা কোথায় আছে? শ্রদ্ধা ভক্তি নেই যে, হারিয়ে গেছে। জন্মসূত্র ছাড়াও বাস্তবে আমরা অনেক সম্পর্কে আবদ্ধ হই। রক্তের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ভালো লাগার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। আবার মনের টানে মনকে খুঁজে পাওয়া, কাছে না থেকেও দূরত্ব না হওয়া, চোখে না দেখেও হারিয়ে না যাওয়া, চির অটুট এ যে বন্ধুত্বের সম্পর্ক। বন্ধুত্ব এমনই হয়। প্রকৃত বন্ধুকে কি এক জনমেই পাওয়া যায়? পরজনম বলে যদি কিছু হয়, তবে জনমে জনমে যেন বন্ধুত্ব ফিরে পাই। পারিবারিক সম্পর্কের বাঁধনকে ছাপিয়ে সম্পর্কের নতুন নতুন নামকরণ হচ্ছে। পৌরাণিক কাল থেকে বন্ধুত্বের সম্পর্ক সৌভাগ্য, সমৃদ্ধি, সাহায্যের হাত বাড়িয়েছে। আজই এ সমাজের সকল সম্পর্কের উত্তরণে গর্জে ওঠা অভিমান কাটিয়ে একসাথে এগিয়ে মোরা প্রাণের জাগরণে।